Good morning, good night, good night.
পড়ে গেল, এবারে নিজে নিজে আধার কার্ড হয়ে গিয়ে চলে আসবে।
এখন বাজে রাত্রি দেড়টা। আমরা এখন এসেছি এয়ারপোর্টে, দমদম এয়ারপোর্ট, কারণ আমার ছেলেটা একটু অসুস্থ আছে এবং আমিও একটু অসুস্থ, সেই কারণে ডাক্তার দেখাতে যাচ্ছি চেন্নাই। এই যে এদের শরীর খারাপ, প্রচুর পরিমাণে ট্রাইগ্লিসারাইড হুড় হুড় করে বাড়ছে, সেই জন্যে ডাক্তার দেখাতে চললাম। এখানে লাগেজগুলো আমাদের ড্রপ করা হলো। তিয়াশা দেবী আমাদের ছোট ছোট ব্যাগগুলো নিয়ে চললো। চল ওখানে দেখি কোথাও,
আমরা হালকা হালকা ব্যাগ ট্রলিতে ঠেলে ঠেলে নিয়ে।
ওখানে দেখি যদি কোথাও চেয়ার পাওয়া যায় তো একটু বসি গিয়ে। এখন মধ্যরাত্রি, রাত তিনটে বাজে না রে। আমরা এখন খাওয়া দাওয়া করছি।
হ্যাঁ, আটটা কুড়ির আছে ছ হাজার, দুপুর তিনটায় দশটা, দশ হাজার।
এটা আমার ফ্লাইট, এটাতে চেপে যাব। এখন রেডি রেডি হচ্ছে, লাগেজ টাগেজ তুলছে। ওই যে লাগেজের গাড়ি এসে গেছে, ওই গাড়ির থেকে লাগেজ নিয়ে তোলা হবে। এখনো পাইলট চাপেনি। আমরা রাত্রেবেলা দেড়টার সময় এখানে এসেছি, কিন্তু তাও আমরা যখন মানে বোর্ডিং পাস বার করলাম, আমাদের একদম পেছন দিকে সিট হয়েছে তেত্রিশ নাম্বারে।
মোটামুটি তোর ওয়ান ওয়ান এইটি নট, আরও নিচে চলে গেলে একটা প্লেন স্টল করে পড়ে যাবে মাটিতে। ওপরেরটা থাকে প্রায় তিনশো তিনশো পনেরো। ওর মাঝে স্পিডটা থাকে।
তার মানে রাত দেড়টার আগে অনেকে বাড়ি থেকে ওয়েব চেক ইন করে নেয়, আমরা করিনি বলে আমাদের ভুল হয়ে গেছে।
যত তুই উপরে উঠবি ধীরে ধীরে ওই উইন্ডোটা কমবে, ঠিক আছে? না সেটা
ঠিক আছে, আমরা না হয় পিছনেই বসবো।
ফ্লাইটটাও এরকম উপরে কন্টিনিউশন নিচে,
আমি কোনোদিনও পিছন দিকে বসিনি।
আরও যদি উপরে ওঠে ধীরে ধীরে ওই উইন্ডোটা কমতে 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 এমন একটা পজিশনে
not bad, পেছনে বাথরুমটা সহজে অ্যাক্সেস করা যাবে,
আর পেছন থেকে কফির সার্ভিসটা তাড়াতাড়ি পাওয়া যায়।
চলে আসবে যে তোর যে স্পিডটা স্পিডটা ওটাও রেড জোনে চলে যাবে।
সামনে বাথরুমটা মানে চাপ বেশি থাকে।
ওই কম্প্রেসার শহর
নিয়ে কাজ।
আমার একটু বাথরুম নিয়ে বেশি কনসার্ন, বাথরুম যেতেই হবে আমাকে।
ইন্ডিকেটার অ্যাকচুয়ালি ওই জিনিসটা দেয় যে এতটাই স্লো।
কত অন্ধকার দেখ বাইরে, আর বৃষ্টিও নেমে গেছে, ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। সাড়ে চারটে বাজছে না। হঠাৎ করে আমরা চেন্নাই যাচ্ছি। ছেলে হঠাৎ করেই অসুস্থ হয়ে গেছে, একটু দিল্লি গেছিলো, দিল্লি গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল, তো তাই আমরা হঠাৎ করে এমার্জেন্সি বেসিসে চেন্নাই যাচ্ছি ডক্টর দেখাতে। এখানে আমরা প্লেন থেকে পেছন দিক দিয়ে নেমেছিলাম, কারণ আমাদের পেছন দিকে সিট ছিল, তাই বাসে করে আমাদেরকে গেটে নিয়ে যাচ্ছে। কিন্তু সামনের দিকের মুখটা দেখছি লবিতেই দিয়েছে, মানে সামনের দিকে যারা বসেছিল তারা সামনের দিক থেকে পায়ে হেঁটেই এক্সিটের দিকে যেতে পারবে। আমরা এখন নেমে পড়েছি চেন্নাই স্টেশন, স্টেশন বলছি এয়ারপোর্টে।
লেখা আছে ওয়ে টু মেট্রো স্টেশন। এই এক্সিটের দিকে যাব। এইভাবে পায়ের চিহ্ন চিহ্ন করা আছে যেদিক দিয়ে আমাদেরকে মেট্রো স্টেশনে যেতে হবে। খুব সুন্দর এখানে একটা নৌকা বানানো রয়েছে। তো আজ ফার্স্ট টাইম আমরা চেন্নাই এসে মেট্রো ট্রাই করছি। চেন্নাই মেট্রোয় আমাদের কোনোদিনই চাপা হয়নি, অনেকবার চেন্নাই এসেছি কিন্তু মেট্রোয় চাপা হয়নি। তো তোমাদেরকেও দেখাবো মেট্রো অ্যাক্সেস নিতে গেলে কিভাবে কি করতে হয়। এখন এই মুহূর্তে আমি বেল্টের দিকে যাচ্ছি। আমাদের এক নম্বর বেল্টের লাগেজ আসবে, তো আমি এই সিঁড়ি দিয়ে নেমে বেল্টের দিকে প্রথমে চলে যাব। বেল্ট থেকে চার নম্বর বেল্টের দিকে ওখানে লিফট আছে, সেই লিফট দিয়ে আমরা মেট্রো স্টেশনে যাব। হয়ে হচ্ছে চার নম্বর বেল্ট, তিন নম্বর বেল্ট, এটা দু নম্বর বেল্ট, ওইটা এক নম্বর বেল্ট। এক নম্বর বেল্টের ওখানে আছে লিফট, ওখান দিয়ে মেট্রো স্টেশনে যাওয়া যায়। যাব, আগে ব্যাগেজগুলো নিয়ে নিই। এখানে বড় বড় করে লেখা আছে বে টু মেট্রো। লিফট দিয়ে এখন আমরা উপরে উঠে যাব এবং মেট্রো স্টেশনে পৌঁছে যাব এবং টিকিট কেটে নিতে হবে। চেন্নাই এয়ারপোর্ট থেকে দু রকমের মেট্রো ছাড়ে, একটা হচ্ছে ব্লু লাইন, একটা হচ্ছে গ্রিন লাইন। তো আমাদেরকে যেতে হবে ব্লু লাইনে। ব্লু লাইনে থাউজেন্ড লাইটস বলে যে মেট্রো স্টেশন আছে, সেই স্টেশনে আমাদেরকে নামতে হবে অ্যাপোলো যাওয়ার জন্যে। আমি এবার এসছি অ্যাপোলো হসপিটালে ট্রিটমেন্ট করানোর জন্যে। ছেলের ট্রিটমেন্টটাই মেন, তার সঙ্গে আমারও ট্রিটমেন্ট করাবো, কারণ আমার কোনোদিনই সেইভাবে ট্রিটমেন্ট করা হয়নি। স্পিডে চলছে,
স্লোই আছে, চলে।
দেখি তোরা আগে যাস না আমি আগে যাই, কে আগে যাস? বেরিয়ে গিয়ে বাইরে দিক দিয়ে গিয়েও রাস্তা আছে মেট্রো স্টেশনে যাবার। বাবা হঠাৎ ডাক্তার দেখাতে এসেছি ঠিকই, কিন্তু মনে মধ্যে ভয়ও আছে যে ডাক্তার কী কী টেস্ট দেবে এবং ডাক্তার কী কী বলবে, একটু মনে মধ্যে বিরাট চাপ আছে। কিন্তু আমরা হেসে খেলে দিনগুলো পার করি। আমরা সবসময় হেসে হেসেই কাটাবার চেষ্টা করি, যাতে করে যতই জীবনে চাপ আসুক না কেন সেটা যেন মিনিমাইজ করা যায়। মেট্রোতে আমাদেরকে ব্লু লাইনের ট্রেন ধরতে হবে, যেটা চেন্নাই সেন্ট্রালের দিকে যায়। তো ফার্স্ট টাইমের অভিজ্ঞতা। তো তোমাদেরকে টিকিট কাটার সময় আমি দেখাতে পারিনি, কারণ অনেক পাবলিক থাকে, পাবলিকের মাঝখানে ক্যামেরা অন করাটা ঠিক আমার অস্বস্তিকর লাগে, কারণ কে পছন্দ করবে না করবে, তারপরে চেন্নাইয়ের মতো জায়গা, সেই জন্য টিকিট কাউন্টারটা তোমাদেরকে আর শো করতে পারিনি। টিকিট কেটে আমরা ট্রেনে চেপে যথারীতি থাউজেন্ড লাইটসে নামবো।
এখানে বড় মতো বোর্ডে চিহ্নিত করা আছে গ্রিন লাইনগুলো কোন কোন স্টেশন দিয়ে যায় এবং ব্লু লাইন কোন কোন স্টেশন দিয়ে যায় এবং কত টাকা করে টিকিট মূল্য। আমাদের পার হেড চল্লিশ টাকা করে টিকিট মূল্য লেগেছিল। আমাদের কলকাতার মতন ভিড়ে থিক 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 করে না। মেট্রো ট্রেনের ভেতরটা দেখতেই পাচ্ছ একদম ফাঁকা, একদম ফাঁকা। আর ট্রেনটাও খুব বিরাট বড় নয়, চারটে কি পাঁচটা বগি দিয়ে ট্রেনটা। আমাদের কলকাতার ট্রেনও লম্বা এবং ভিড়ও প্রচণ্ড বেশি হয়। ছোট্ট পিছনে বসে আছে, ছোট ডান দিকে বাঁ দিকে কেউ কোথাও নেই।
Next station, Thousand Lights. Doors will open on the right.
বস বস,
அடுத்த நிறுத்தம் ஆயிரம் விளக்கு. வலதுபுறம் உள்ள கதவுகள் திறக்கும்.
এখানে নামবো আমরা থাউজেন্ড লাইট। এটাও তো থাকবে। এই হচ্ছে অ্যাপোলো হসপিটাল মেন, এটা হচ্ছে মেন বিল্ডিং। আর এখানে আছে সিন্দুরি বিল্ডিং অপোজিট সাইডে।
সিন্দুরিটা এইটাই,
এই এইটা সিন্দুরি বিল্ডিং আর এটা মেন বিল্ডিং।
আর ওইটা হেলথ চেক আপের জায়গা।
আর ওই সামনে রয়েছে ওইখানটাতে, এটা হচ্ছে health care, health check up যেটা হয় সেটা। এই হচ্ছে সামনেই একদম রেস্টুরেন্ট, সাইডেও একটা ভালো রেস্টুরেন্ট আছে, তবে একটু মানে স্ট্যান্ড মানে দাম বেশি। এই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে হসপিটাল, আর এই ডান সাইডেরটা হচ্ছে গিয়ে সিন্দুরি বিল্ডিং। আমরা হোটেলে লাগেজ রেখেই চলে এসেছি হসপিটালে। সারা দিন আমাদের হসপিটালে কেটে যায়, কারণ আমরা সকালবেলাতেই নেমেছিলাম এয়ারপোর্টে। আমাদের সাড়ে সাতটা আটটার মধ্যে আমরা নেমে গিয়েছিলাম এবং হোটেল খুঁজতে খুঁজতে আমাদের প্রায় এগারোটা বেজে যায় এবং লাগেজ রেখে আমরা তখন চলে আসি হসপিটালে। তো হসপিটালে আমাদের তিন চার দিন লাগে সমস্ত ট্রিটমেন্ট করতে।
আজকের মেনু আমাদের চেন্নাইয়ের হোটেল রুমে, একটাতে হচ্ছে গিয়ে ভাত বানিয়েছি ঝুরঝুরে বাসমতি রাইস,
আর একটা সাম্বার এগ,
আর একটাতে হচ্ছে সবজি দিয়ে
সাম্বার এগ
ডিমের ঝোল, যেটাতে কাঁচা লঙ্কা গোলমরিচের গুঁড়ো সব পড়েছে।
সরি,
তার সঙ্গে সবজিও আছে, গাজর আছে, কুঁদরি আছে, আলু আছে, পেঁয়াজ রসুন আছে, সব আছে, সব দিয়ে এটা হচ্ছে আন্ডা কারি। আমরা চারজন আছি, ছটা ডিমের কারি করেছি। আর এখানে হচ্ছে আমাদের স্যালাড।
আর এই হচ্ছে আমাদের প্লেট।
আর প্লেট Tiyasha plate order করেছে, এই যে এই সাইজে টিফিন প্লেট, সঙ্গে কাঁচা লঙ্কাও আছে। দুটো কাঁচা লঙ্কা ধুয়ে নিয়ে আয়, খাবো।
ওকে, সবার ইনভিটেশন রইলো
এগুলো খাওয়ার জন্য চেন্নাই আসবে সবাই।
ইয়েস,
বাহ,
সাম্বার এগ।
ওটা সাম্বার এগ নয় অ্যাকচুয়ালি, অ্যাকচুয়ালি এখানকার মশলাগুলো টেস্টি ওইরকম। আমার ভুল হয়ে গেল, এখানকার মশলা কিনে ফেলেছি। ওটা এভারেস্ট কোম্পানির মশলা কিনলে আমাদের ওদিককার মতন টেস্ট হতো। ওটা একটু সামান্য আমাদের ভুল হয়ে গেল।